দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? সোয়াইপ আপ করবেন না। আপনার বাচ্চারাও কি ভালো মার্কস পাচ্ছে না? ব্যাপারটা কি স্কুলের দোষ না টিউশন টিচারের দোষ? কি ব্যাপারটা, টিচার চেঞ্জ করতে হবে নাকি? চলুন দেখি কি করে আপনার বাচ্চা ভালো মার্কস পেতে পারে। এই ভিডিওটাতে পুরোটা জানতে পারবেন।
Oh my God! Wow!
অনেকেই ভাবে আমার ছেলে মেয়ে তো অনেকক্ষণ পড়ছে, মার্কস পাচ্ছে না কেন? এতগুলো টিউশন টিচারের কাছে পাঠাচ্ছি তবুও মার্কস পাচ্ছে না, ব্যাপারটা কি? ট্রুথ হলো বাচ্চাদের যে কনফিডেন্স সেটা তারা ল্যাক করছে। আর একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যালেন্স লাইফ। প্যারেন্টস, আপনারা কি ব্যালেন্স লাইফ দিচ্ছেন বাচ্চাদের? ভেবে বলুন তো। স্টুডেন্টসরা যদি পড়াশোনাতেই চাপ পায় তাহলে ওরা 110% ডিমোটিভেটেড ফিল। তাই প্যারেন্টস আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে পড়ার সাথে সাথে অন্য অ্যাক্টিভিটিস গুলোতেও ইন্ডালজ করুন। শুধুমাত্র টিউশন টিচারের কাছে পাঠালে অথবা ভালো স্কুলে ভর্তি করলেই আপনার বাচ্চা ভালো মার্কস পাবে না, এগুলোও দরকার। অ্যান্ড এটাও আপনাদের মাথায় রাখতে হবে, একটা বাচ্চার শুধু পড়াশোনায় ভালো নয় বলে সে অন্য কোনো অ্যাক্টিভিটিসে ভালো হবে না, সেটা কিন্তু নয়। আপনাদের দায়িত্ব এটা যে খুঁজে বার করতে হবে বাচ্চাটা এক্সট্রা আর কোন অ্যাক্টিভিটি করতে পছন্দ করছে। হতে পারে সেই অ্যাক্টিভিটিটা থেকেই তার ফিউচার হতে পারে। সব থেকে বড় ভুল যেটা আপনারা করেন সেটা হচ্ছে প্রেশার দেওয়া। মার্কস কম পেয়েছে বলে তাকে মেন্টালি এত প্রেশারাইজ করা হচ্ছে যে সেই বাচ্চা এমনিতেই ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে। তাকে সাহস দিন, তার পাশে দাঁড়ান, যাতে সেই বাচ্চা নেক্সট টাইম ভালো পারফর্ম করতে পারে, সে ফিল করতে পারে যে না, আমার মা বাবা আমার পাশে আছে, আমি ভুল কিছু করিনি। খারাপ মার্কস পেয়েছে মানে কি জীবন শেষ? আপনারা নিজেরাই জানেন আপনারা কতজন ফার্স্ট হয়েছেন ক্লাসে, একটু বলতে পারবেন? সবাই তো হননি নিশ্চয়ই। তা এটা মাথায় রাখতে হবে সব বাচ্চা সেম না। আপনার বাচ্চা ফার্স্ট হয়নি ক্লাসে অথবা ভালো মার্কস পায়নি ডাজন্ট মিন তার ফিউচারটা শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক, এটা কম্পিটিশনের যুগ, কিন্তু তার মানে এটা না যে বাচ্চার ফিউচারটা ডিস্ট্রয় হয়ে গেছে। আরো অনেক অ্যাক্টিভিটিস আছে, সেগুলো থেকে আপনার বাচ্চা ভালো পারফর্ম করতেই পারে, সেগুলোতে আপনার বাচ্চা বেস্ট হতেই পারে, বেস্টের বেস্ট হতে পারে। দায়িত্ব আপনাদের, আপনাদের অবজার্ভ করতে হবে। বুকিশ নলেজ দিলে হবে না, সাথে ইন্ডিয়ার কালচারের বিষয়, national festivals and every single thing যেগুলো আমরা জেনে এসেছি ছোট থেকে, সেগুলোও কিন্তু এই জেনারেশনের বাচ্চাদের মধ্যে ইনপুট করতে হবে। এখনকার জেনারেশনে মা বাবা বাচ্চাদের খাওয়াচ্ছে হাতে মোবাইল দিয়ে, এই জিনিসটাই খারাপ। প্রথম থেকেই যদি আপনারা এই ডিজিটাল কন্ট্রোলটা রাখেন আপনাদের হাতে, তাহলেই কিন্তু বাচ্চার ভবিষ্যৎ অনেক ভালো হবে। আশা করি এই ভিডিওটাতে আপনারা বুঝতে পারলেন কি করতে হবে। দোষ আপনার নয়, স্কুলের নয়, টিউশন টিচারের নয়, আমাদের স্কেডিউলের দোষ, আমাদের প্ল্যানিং এর দোষ। আমরা যদি গোড়া থেকেই ভালো করে প্ল্যানিং করি তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা বেস্টের বেস্ট হবে। যদি সে পড়াশোনায় বেস্টের বেস্ট না হয়, সে অন্য কোনো অ্যাক্টিভিটিসে বেস্টের বেস্ট হবে। তাই মনে রাখবেন প্যারেন্টসরা, আপনারাই স্মার্ট গাইড। স্মার্ট গাইড হলে বাচ্চাকেও ভালোভাবে আপনারা গাইডেন্স দিতে পারবেন, আর এভাবে আপনার বাচ্চা বেস্টের বেস্ট হবে।